হাই বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো কি সুন্দর একটা দোলন চাপা ফুল ফুটেছে। আর এখন বর্ষাকাল, এখন অনেক মৌমাছি আর বোলা হবে, অনেক সেফটি করে বাগানে ফুল তুলতে হবে। আর এটা বলছি ওই জন্য, কারণ এখানে আমি নিজেও এখন আজকে আমাকে একটা বোলা কামড় দিয়ে একদম হাত ফুলে ফেলছে, অনেক যন্ত্রণা করে, অনেক শুলাই। আর দেখো কি সুন্দর জবা ফুল। আর দেখো এখানে আমি কদিন ধরে উঠতে পারছি না, কারণ এত বৃষ্টি পড়ছে, বৃষ্টির কারণে ছাদে উঠা যায় না। আর আজকে একটু বৃষ্টি পড়ে নাই, রোদ উঠেছে, ওই জন্য ছাদে উঠলাম। আর ছাদটাও পরিষ্কার করব। এত ময়লা হয়েছে ছাদের মধ্যে, মানে খুব ময়লা, কারণ আমি তিন চার দিন ধরে ছাদ ছাদে উঠতে পারিনি আর ছাদে পরিষ্কার করা হয়নি, যেহেতু আমি উঠিনি ওই জন্য। আমার কয়েকজন আত্মীয় স্বজনরা এসে ফুল পেরে গেছে। আর এখানে এত পিছলে হয়েছে, এত শ্যাওলা জমেছে, ওই জন্য আমি আর ছাদে উঠতে পারিনি, যেহেতু আমি একবার ছাদে উঠে আচার আচার খেয়ে পড়ে গিয়েছিলাম ওই জন্য। তারপরে এদিকে আমাকে একটা বোলা কামড় দিয়েছিল, বোলা কামড়ে আমার হাত পা একদম ফুলে গিয়েছে, মানে এত বোলা হয়েছে বাগানের মধ্যে। এগুলো সব গাছে অবশ্য বাগানে একটা মানে অনেকগুলো গাছ বর্ষাকাল চলে চলে গেলে এগুলো সব কাটিং করতে হবে। কাটিং করার পরে আবার নতুন করে পাতা জমবে। বৃষ্টি পড়লে একটা দিয়ে ভালো, গাছ পাতাগুলো পরিষ্কার হয়ে যায়, গাছগুলো পাতাগুলো পরিষ্কার হয়ে যায়, আর গাছে যে পোকগুলো হয় সেগুলো চলে যায় বৃষ্টি পড়লে। আর এদিকে দেখো শিউলি ফুলটা এনে রেখেছি সামনে, যেহেতু এখন শিউলি ফুলের সিজন ওই জন্য। আর এখানে অনেক কলি আসবে সামনে, এই দশ পনেরো দিন পরে প্রচুর পরিমাণে কলি হবে, অলরেডি কলি চলে আসতেছে, এই জন্য সামনে এনে রেখেছি। আগে তো একদম কোনা রেখেছিলাম, সামনে এনে রেখেছি। আর এবছর শিউলি ফুল আর কাটিং করা হয়নি, আর ছাটা ছাটা করে নেই। এই দেখো কলি, কি সুন্দর কলি এসেছে। এদিকে ওরা দেখো খাবারের জন্য অপেক্ষা করছে। এই তো আজকে একদম মন ভালো নেই। আজকে সকালে যখন ছাদে উঠলাম ফুল পাড়ার জন্য, একটা বোলা কামড় দিয়ে হাত একদম ফুলে ফেলছে, দেখো হাত একদম ফুলে ফেলছে। তো সেখানে আমি হলুদ লাগিয়েছি যাতে চুলকালে না চুলকায়, কারণ হলুদ লাগালে চুলকানি কম হয় একটু। সাবধানে ফুল তুলতে হবে এখন, যেহেতু অনেক বলা হয়েছে আর বৃষ্টির মধ্যে বলা বেশি হয়। আর দেখো অতিরিক্ত বৃষ্টির কারণে মানে এতদিন যা কলি ছিল এখন কলিও চলে গেছে। অতিরিক্ত বৃষ্টি পড়লে ফুলও কম ফুটে, কলিও কম আসে। আর যদি কলি পড়ে বাতাসের কারণে দেখো নিচে ঝরে পড়ে যায়।
তো আজ এ পর্যন্তই, তোমরা ভালো থেকো।